যারা অনেক বড় মাপের মানুষ তাদেরকে নিয়ে ট্রোল হয়। আমাদের দেশের রাষ্ট্রনায়ক অনেকেই আছেন, তাদেরকে নিয়ে অনেক ট্রোল হয়।
অপু বিশ্বাস, যাকে নিয়ে নেট দুনিয়ায় মাঝে মধ্যে তুমুল সমালোচনা সৃষ্টি হয়ে যায়। তো এই সমালোচনা আসলে কিসের জন্য হয় বা এই সমালোচনার কারণ কি, তো এই বিষয়ে কিছু কথোপকথন কিন্তু অপু বিশ্বাস বলেছেন। তো সেই কথোপকথনগুলো আপনাদের শোনাবো। অপু বিশ্বাসের নতুন কিছু ইস্যু নিয়ে নেট দুনিয়া উত্তপ্ত। তো সেই ইস্যুগুলো নিয়েও অপু বিশ্বাস কিছু কথোপকথন বলতেছেন, যেটা কিন্তু নেট দুনিয়ায় ভাইরাল হয়ে গেছে। তো চলুন আমরা অপু বিশ্বাসের মুখ থেকে সেই কথোপকথনগুলো শুনে আসি।
কারণ এই যে ফেসবুক পলিসিটা শুরু করেছেন উনি, সেই বেবি বাম থেকে শুরু করে এই পলিসিটা এবার আল্লাহর হস্তে মাফ করুক। আর ওনার চিকিৎসার জন্য, উন্নত চিকিৎসার জন্য যে দেশে যেখানে এয়ার অ্যাম্বুলেন্সে যদি যেতে চায়, আমি তারপরও যত কোটি টাকা লাগুক আমি দিয়ে ওনাকে চিকিৎসা করাতে চাই। এই দায়িত্ববোধটা আমি নিজেই নিলাম।
আমার মনে হয় এই কথার পর অনেক জায়গায় ক্যাপশন হবে, অপু বিশ্বাস আর্থিক সহযোগিতা প্রদান করতে চাইলেন বুবলিকে।
না, নিচ্ছি না, বাট প্লিজ আমি আপনাদের প্রোগ্রামের মাধ্যমে একটা মেসেজ পাঠাতে চাই যে প্লিজ উনি সহকারে ওনাদের একটা ভিউ বাণিজ্য চিন্তা আছে, সো ওই জায়গা থেকে লক্ষ্যে যখন যেতে পারে না তখন মানে ভুল ভাল বলতে থাকে, আবল তাবল। এবং ৮ সালটা যদি স্পেসিফিক উনি কোথাও বলে থাকে তাহলে আমাদের বিয়ে ব্যাপারটাও তার জানা ছিল, যেটা উনি অস্বীকার করে গেছেন অন স্ক্রিনে। তো আমি বলি যে প্লিজ ওনার টাকা পয়সা যত আর্থিক সহযোগিতা লাগুক আমি দিব, এবার প্লিজ ডাক্তারটা দেখা, তার জন্য এত নাটক করার কোনো দরকার নাই। আর ডেফিনেটলি শাকিব খান আমার লাইফের অনেক বড় একটা অংশ, পরিবার, সন্তানের বাবা, ফিল্ম ক্যারিয়ার, সিনেমার সংখ্যা, আমার গার্জিয়ান, সবকিছু। হ্যাঁ, তাকে এবার একটু শান্তি মতো কাজ করতে দিক সিনেমা ইন্ডাস্ট্রিতে। তাকে যেন কখনো মানে কোনো কিছু ক্যামেরা ফেস করার সময় যেন বিব্রত অবস্থায় পড়তে না হয়, এটা আমার রিকোয়েস্ট তাকে। আমি অন স্ক্রিনে রিকোয়েস্ট করে বললাম যে আর তাকে বিব্রত না করে, তাকে ঝামেলা না করে সুন্দর কেরিয়ারের জন্য সাপোর্ট করুক। আর যেহেতু অসুস্থ মানুষ, চিকিৎসা তো করা প্রয়োজন, যদি মানে আর্থিকভাবে কোনো প্রবলেম হয় আমি অবশ্যই এটা টেক কেয়ার করার চেষ্টা করব বাই হার্ট।